মাম্মি, তোমার স্কুল থেকে কি যেতে ইচ্ছে করে না বাসায়?
So, okay.
হুম, আসো আসো আসো।
But stick together.
কেন? Don't hurt the tree.
Why, Dad? Why?
You should not hurt anyone.
I want to cut the tree and fall the tree.
Come, come, please, come, come, come.
The trees are so strong, Daddy.
We we are getting late, please.
Dad, trees are strong.
Yeah, strong and
But why not falling down?
trees are strong, but you should not hurt the tree, okay?
Okay, Dad.
Come, please.
And then the Christmas tree was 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 boom.
School ছুটি হওয়ার পর এরা বাসায় যেতে চায় না। এদের কয়েকটা ফ্রেন্ড আছে, একসাথে স্নো প্লে করবে, স্নো প্লে করবে। বারবার তাদেরকে রিমাইন্ডার দিতে হবে আর ওয়ান মিনিট আর two minute, but they usually don't listen.
Daddy, Show.
কি শো হয়েছিল মা?
যে বললাম না ডান্স করছিল, তারপর আমি ক্ল্যাপ করছিলাম, পিয়ানো বাজাতেছিল।
তুমি তুমি তুমিও ডান্স করেছো?
হ্যাঁ, ওগুলো তো বড়দের, ছোটদের না তো।
ও, ছোটদের না?
Grade one, grade two, grade three তোর হবে।
তাহলে তুমি ডান্স এনজয় করেছো?
না, আমি করিনি তো।
আর না, তুমি দেখোনি ডান্স?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো,
তো কেমন লেগেছে তোমার?
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক অনেক ভিডিও ওখানে স্টেজে যে জিমে জিমে স্টেজে যে একটা গান গান পারে একটা ওটা স্টেজ আর ওটা ফ্রিক, এটা হচ্ছে অনেক সুন্দর স্টেজ একটা।
গানে ডান্স করছে। ওকে ওকে। তুমিও কি তুমিও কি তুমিও কি বড় হয়ে ডান্স করতে চাও মাম্মি এরকম স্টেজে?
Oh yeah, twinkle, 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 twinkle.
এটা কি গান ছিল?
No,
এই যে হার্ট হবো কিন্তু মাম্মি।
ওদের ওখানে ওখানে গান গেতেছে আর সবাই ডান্স করতেছে।
ওকে
তখন ফিনিশ হয়ে যাবে না, তখন ক্ল্যাপ করবে সবাই।
ওকে, আসো আসো আসো, কুইক আসো মা।
Okay, I'm digging something.
Mummy, no no no, don't don't do that mummy.
I'm digging something.
Don't make the road dirty, okay?
Okay, I'm digging something.
Come please, Ahiyat.
What?
Nobody is on the road. You, you can see, you can see there is no one. Only you. Let's go. Everyone is at home now. Let's go, let's go.
Let's go! A twinkle.
আমি চলে গেলাম, তুমি থাকো, ওকে? বাই। মুখে লাগবে, ব্যথা লাগবে তোমার, এমনিতেই মুখে ব্যথা। রেখে দাও এটা, ফেলে দাও। ক্যানাডা লাইফে আমরা বাংলাদেশ থেকে যারা আসি কিংবা এশিয়ার অঞ্চল থেকে যারা আমরা আসি, তারা প্যারেন্টস হিসেবে কিন্তু বেশ কনসার্ন। হ্যাঁ মামি আস।
I got something. It's so It's so red.
It's a flower?
Oh yeah, a tiny flower.
Oh yeah, it's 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 very pretty. Let's go.
Okay, let's go.
So যেটা বলছিলাম যে বাংলাদেশের প্যারেন্টস কিংবা এশিয়ার যে প্যারেন্টসগুলো, তারা কিন্তু চিলড্রেনদের প্রতি, তাদের বাচ্চাদের প্রতি বেশ কনসার্ন।
It's very cherry, Dad.
এই জন্য
Got this area.
তারা কিন্তু নর্মালি অনেক অনেক ক্ষেত্রেই তারা নর্মালি বাচ্চাকে ডে কেয়ারে দিতে চায় না, তারা নিজেরাই স্কুলে নিয়ে যায়, পিক অ্যান্ড ড্রপ করে। বাট অনেক ক্যানাডিয়ানরা যেটা করে যে তারা বাচ্চাকে দেখা যাচ্ছে যে ডে কেয়ারে দিয়ে দেয়, সেখান থেকেই পিক অ্যান্ড ড্রপের ব্যবস্থা থাকে, তারা স্কুলে নিয়ে যায় এবং স্কুল থেকে আবার ডে কেয়ারে ড্রপ করে।
I'm going here. That's funny. Daddy don't like it.
No,
You like it.
এই জন্য যেটা হয় যে আমরা আসলে অনেক বেশি আবেগপ্রবণ বাবা মা হই, ওরা বেশ স্ট্রিক্ট বাবা মা হয়। আসো আসো বাবা।
And
ক্যানাডিয়ানরা তাদের সন্তানদেরকে ইন্ডিপেন্ডেন্ট করে গড়ে তোলে, এই জন্য তাদের পারিবারিক যে বন্ধনটা সেটা কিন্তু খুব একটা বেশি দৃঢ় হয় না, যেটা আমাদের বাংলাদেশের বাবা মা কিংবা এশিয়ার যে বাবা মা যারা আছে তাদের মধ্যে যেরকমটা হয়। দুটার সুবিধা অসুবিধা দুটোই আছে।